রেল থেকেই আপনারা প্রত্যেকে এসেছেন, ইন্ডিয়ান রেলওয়েজ থেকে, কিন্তু নিজের প্রশংসার জন্য একটা জোরে হাততালি দেওয়াই যায়।
নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি
আর এই উত্তেজনা উদ্দীপনাটাই যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আসবেন তখন আমরা তার সামনে উপস্থিত করব।
জংশনে এবং আজ জংশন থেকে একটি অমৃত ভারত ট্রেনের উদ্বোধন হচ্ছে এবং মালদা থেকে মোট
একটু জোরে হাততালি হয়ে যাক প্রত্যেকে for Indian Railways and their amazing journey for the last 173 years.
পশ্চিমবঙ্গের জন্য মোট ৮টি ট্রেনের কিন্তু উদ্বোধন করা হচ্ছে। ৬টি অমৃত ভারত এবং ২টি বন্দে ভারত ট্রেনের কিন্তু উদ্বোধন এই মুহূর্তে হতে চলেছে।
Broad gauge নেটওয়ার্কের 99% বেশি এখন বিদ্যুতায়িত।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে।
42,000-এরও বেশি আধুনিক LHB coach নির্মিত হয়েছে।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী
164-রও বেশি বন্দে ভারত এক্সপ্রেস ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তকে যুক্ত করেছে। এই ধারাবাহিকতায় আজ যুক্ত হলো বন্দে ভারত স্লিপার ট্রেন, ভারতীয় রেলের স্বর্ণিম ভবিষ্যতের পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আপনাদের সামনে।
380 কোটি টাকা 2025-26-এ তা বেড়ে দাঁড়িয়েছে 14,000 কোটি টাকা। 2014 সালের পর থেকেও 1300 কিলোমিটারেরও বেশি নতুন রেল লাইন। এখন এই মাহেন্দ্রক্ষণ উপস্থিত, যখন কিছুক্ষণের মধ্যেই আপনারা মঞ্চে যে তৎপরতা চলছে সেটা দেখে বুঝতেই পারছেন, আর কিছুক্ষণের মধ্যেই ভারতের কর্ণধার মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হতে চলেছেন।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। মালদা থেকে দেশের প্রধানমন্ত্রী মোট ৮টি ট্রেন, ৬টি অমৃত ভারত এবং ২টি বন্দে ভারত স্লিপার ট্রেনের কিন্তু উদ্বোধন করতে চলেছেন এবং তার মধ্যে একটি ট্রেন উপস্থিত রয়েছে এই জংশনে, শিলিগুড়ি জংশনে, আলিপুরদুয়ার পানবেল, অর্থাৎ আলিপুরদুয়ার থেকে সরাসরি বোম্বেগামী কিন্তু এই ট্রেন, মুম্বাইগামী এই ট্রেনের উদ্বোধন কিন্তু করতে
মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় কিছুক্ষণের মধ্যেই এখানে চলে আসবেন। The Honorable Prime Minister will be here in no time and we would request all of you to welcome him with a lot of love and patriotism in your heart.
চলেছেন এখান থেকে, অর্থাৎ জংশন থেকে এই ট্রেনের উদ্বোধন করতে চলেছেন এমপি rajubista.
दोस्तों, विश्व पट पर भारत की गौरव गाथा को स्वर्णाक्षरों में अंकित करने वाले जन जन के नेता, दूरदर्शी एवं हम सबके नेतृत्वकर्ता माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी कुछ ही देर में हमारे बीच आने वाले हैं।
সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
अतिथिगण, आप सबसे मैं अनुरोध करूंगी कि उल्लास, गर्व और राष्ट्रभक्ति के साथ इस विश्व नायक का स्वागत करें।
देखिए, पश्चिम बंगाल के लिए ऐतिहासिक क्षण है और मैं क्षमा चाहता हूँ, प्रधानमंत्री जी मंच पे आ चुके हैं, मैं इसके बाद फिर बात करूंगा, ठीक है?
हमारे बीच आ चुके हैं माननीय अतिथिगण माननीय रेल मंत्री श्री अश्विनी वैष्णव
प्रधानमंत्री
हमारे बीच आ चुके हैं।
এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
We have with us His Excellency, the Governor of West Bengal, Dr. C.V. Anand Bose.
এই মুহূর্তে সরাসরি জংশন থেকে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
In a very short while, ladies and gentlemen, we shall be having the Honorable Prime Minister right here.
We have honorable dignitaries from West Bengal right here. যারা আমাদের মঞ্চকে আলোকিত করে তুলছেন, তারা সকলেই এই মঞ্চে আপাতত চলে এসেছেন এবং আমরা সকলে মিলে অপেক্ষা করছি মাননীয় প্রধানমন্ত্রীর আগমনে।
তুলে ধরছি আপনাদের সামনে। সেটি হলো
जी को स्मृति चिन्ह भेंट करके उनका अभिवादन करें।
আলিপুরদুয়ার
मोदी जी, બંગાલની ધરતી પર આપનું બહુ બહુ સ્વાગત છે।
আলিপুরদুয়ার কারমেল এক্সপ্রেসের উদ্বোধন আজ হতে চলেছে। দেশের প্রধান
দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি তিনি এখানে উদ্ঘাটন করেছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আমাদের দুটি স্লিপার বন্দে ভারত ট্রেন আমাদের, এই জন্য আমি তাকে খুব আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
6টি অমৃত ভারত এক্সপ্রেস এবং 2টি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন কিন্তু আজ হতে চলেছে।
আমাদের মাঝে অশ্বিনী বৈষ্ণবজি আমাদের রেলমন্ত্রী, তিনি আমাদের উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের জন্য যেভাবে এই এলাকা দীর্ঘদিন পিছিয়ে ছিল, এই এলাকাকে উন্নয়ন করার জন্য, যোগাযোগ ব্যবস্থাকে আরো সুন্দর করে গড়ে তোলার জন্য এবং উত্তর পূর্ব ভারত যে পিছিয়ে ছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর কিছুক্ষণের পরেই সেই শুভক্ষণ যার জন্য অধীর অপেক্ষায় বসে রয়েছে সকলে, সেই লাইভ আপডেটও আমরা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। সেজন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলা।